আসসালামু আলাইকুম। Sultana's Crochet House আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে রমজানের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই যে নেক ডিজাইনটির, এই যে ফুলের যে ডিজাইনটি, যে ফুলটি আমি কিভাবে তৈরি করেছি। তো ভিউয়ার্স, এই সম্পূর্ণ গলার কিভাবে আমি তৈরি করেছি সেটা যদি আপনারা দেখতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি খুব শীঘ্রই এই গলার ডিজাইনটি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, এখন আমি যে জিনিসটি শেয়ার করতে চাচ্ছি, এই যে এই ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা আমি কিভাবে তৈরি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব।
তো ভিউয়ার্স, এখানে আমি তিনটি চেন করে নিচ্ছি এবং এই যে এই হোলের ভিতর দিয়ে একটি ডাবল crochet করে নিলাম। আবার একটি ডাবল crochet এর অর্ধেক, মানে একটি লোপ রেখে বা অর্ধেকটা করে নিব। এভাবে চারটি লোপ রেখে নিব। তারপরে একটি চেনের একটি লোপ, তো এভাবে তিনটি চেনের একটি লোপ, পাঁচটি লোপ একসাথে লুপের ভিতর দিয়ে সুতাটিকে প্রবেশ করিয়ে একটি পাপড়ি তৈরি করলাম। এরপর আবার তিনটি চেন দিলাম। এরপরে একটি ডাবল crochet করে দুইটি লুপের মধ্যে দিয়ে একবার হুকটিকে প্রবেশ করিয়ে একটি লুপ রেখে দিলাম। তো এভাবে করে আমি চারটি ডাবল crochet এর চারটি লোপ রেখে দিব হুকের মধ্যে। তো এভাবে যে চারটি ডাবল crochet এর চারটি লোপ হুকের মধ্যে রেখে দিলাম। এরপর আমি পরবর্তী যে আমার ফুলের যে ইটা ছিল, ডিজাইনটা ছিল, সেখানে আমি চলে যাব এবং দুই ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে গিয়ে আমি এখানে যেভাবে একটি ডাবল crochet করে নিলাম। ডাবল crochet এর একটি হুক লোপ হুকের মধ্যে রেখে দিলাম। তো এভাবে করে এখানে সেম স্পেসে আমি এখানে চারটি ডাবল crochet করব এবং মানে অর্ধেক ডাবল crochet করব এবং একটি করে লোপ হুকের ভিতর রেখে দিব। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি এই কাজটি করছি। তো এখানে আমার টোটাল 8টি লুপ রেখেছি। এরপর আবার আমি এক ঘরে স্কিপ করে তারপরের ঘরে যেভাবে ডাবল crochet এর একটি লুপের মধ্যে দিয়ে সুতাটিকে প্রবেশ করাবো এবং একটি লুপ রেখে দেব। এভাবে পরপর একই স্পেসে চারটি ডাবল crochet এর দুইটি লুপের মধ্যে দিয়ে হুকটিকে বের করে নিব এবং একটি লুপ হুকের মধ্যে রেখে দিব। তো এভাবে আমার এখানে টোটাল 12টি লুপ রয়েছে। এখানে 12টি লুপের ভিতর দিয়ে এখন আমি হুকটিকে এভাবে টেনে নিয়ে আসব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আমি কাজটি করে নিয়েছি।
এই যে এখন আমি এখানে আমার তিনটি পাপড়ি হয়ে গেল। তো আবার আমি তিনটি চেন করে নিচ্ছি এবং এখানে যে একটা লুপ ছিল সেখানে আমি ডাবল crochet করে নিচ্ছি। চারটি ডাবল crochet করে নিব। চারটি ডাবল crochet এর চারটি লুপ আমি হুকের মধ্যে রেখে দিব। হুকের মধ্যে রেখে দিয়ে এই যেভাবে একসাথে করে আমি একটি পাপড়ি তৈরি করে নিলাম।
তো ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ফুলগুলো তো আমি আগেই তৈরি করে নিয়েছি। এই যে এগুলো 4টি করে পাপড়ি ফুলের, তো এখানে আমার টোটাল 6টি পাপড়ি হবে। এই যে এখন আমি এখানে 5টি চেন করে নিচ্ছি, 1 2 3 4 5। তো 5টি চেন করে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে ডাবল crochet করে নিব। আমরা ডাবল crochet এর সময় প্রথমে দুইটি লুপের ভিতর দিয়ে হুকটিকে নিয়ে আসি, এরপর আবারও দুটি লুপের মধ্যে দিয়ে হুকটিকে নিয়ে আসি। তো এই ক্ষেত্রে পরবর্তী যে দুটি লুপ আছে এই দুটি লুপ এমনই থাকবে, এখান দিয়ে আর হুকটিকে আমরা নিয়ে আসবো না এই ডিজাইনটি তৈরি করার জন্য। তো আবার আমি ডাবল crochet এর জন্য সুতা পেঁচালাম, তারপরে আবার দুটি সুতার ভিতর দিয়ে মানে লুপের ভিতর দিয়ে হুকটিকে নিয়ে এসে এভাবে সুতাটিকে রেখে দেব, তাহলে আমার দুটি হলো। তো আমি এখানে টোটাল 4টি ডাবল crochet এর দুটি দুটি করে একটি একটি করে সুতা রেখে দেব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন 4টি ডাবল crochet এর আমি 4টি সুতা রেখে দিয়েছি। এখন আমি আগের একটি লুপ সহ এই 4টি লুপের মধ্য দিয়ে সুতাটিকে এভাবে নিয়ে আসব, তাহলে আমার এই যে খুব সুন্দর একটি ফুলের পাপড়ি তৈরি হয়ে গেল। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি এখানে আবার 5টি চেন করে দেব, 2 3 4 5। তো এখানে 5টি চেন করে দিলাম। এখন এই যে পরবর্তী ঘরে চলে যাব, পরবর্তী ঘরে চলে যাচ্ছি। তো এখানে গিয়ে এখন আগের মতোই ডাবল crochet এর একটা দুইটি লুপের মধ্যে দিয়ে একবার সুতাটিকে নিয়ে আসলাম, আর একটি লুপ এখানে রেখে দিলাম। এরপর আবার একটি ডাবল crochet এর দুইটি লুপের মধ্যে দিয়ে হুকটিকে নিয়ে আসবো এবং একটি লুপ রেখে দিব।
আবারও দুটি লুপের ভিতর দিয়ে নিয়ে আসলাম এবং একটি লুপ রেখে দিলাম। এভাবে করে চারবার করে নেব। চারটি ডাবল ক্রোশেটের চারটা লুপ ওইভাবে রেখে দিয়েছি। তো এখন আমি হুকের ভিতর, সুতার ভিতর দিয়ে হুকটিকে এভাবে নিয়ে আসলাম, যে খুব সুন্দর একটি পাপড়ি তৈরি হয়ে গেল। এখন এখানে আবার পাঁচটি চেন করে নিচ্ছি। পাঁচটি চেন করে নিলাম। এখন আমি এভাবে হুকের মধ্যে সুতাটিকে পেঁচিয়ে নিলাম এবং এখানে আবারও সেমভাবে ডাবল ক্রোশেটের অর্ধেক করে নেব। তো দুটি লুপের মধ্য দিয়ে হুকটিকে নিয়ে আসব এবং একটি করে লুপ রেখে দেব। প্রত্যেকবার একটি করে লুপ রেখে দিচ্ছি। প্রত্যেকবার একটি করে লুপ রেখে দিয়ে এই যে এখানে আমি চারবার ডাবল crochet করে নিচ্ছি। এই যে তো চারবার ডাবল ক্রোশেটের চারটা করে লুপ রেখে দিয়েছি। তো এখন একসাথে এভাবে নিয়ে আসবো, হুকটিকে এভাবে নিয়ে আসবো, তাহলে আমার খুব সুন্দর পাপড়ি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করছি দেখে বুঝতে পারছেন। একটু খেয়াল করলে খুবই সহজ, খুবই সুন্দর একটি ফুলের ডিজাইন, 6 পাপড়ির একটি ফুলের ডিজাইন এই যে আমি এখানে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর 6 পাপড়ির ফুলের ডিজাইন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4 5, পাঁচটি করে নিলাম। পাঁচটি চেন করে এখন আবার এর ভিতর দিয়ে হুকটিকে নিয়ে আসলাম। 1 2 3 4। তো চারটা লুপ রেখে দিলাম। এখন আগে পাঁচটি চেনের একটি লুপ এবং চারটি ডাবল ক্রোশেটের চারটা লুপ, এই পাঁচটা লুপ একসাথে আমি এই যে হুকটিকে এভাবে নিয়ে এসে সুতা দিয়ে এই যে একটি পাপড়ি তৈরি হয়ে গেল। খুব সুন্দর একটি ডিজাইন। আবারও পাঁচটি চেন করে নিচ্ছি, 1 2 3 4 5, পাঁচটি চেন করে নিলাম এবং আবারও এখানে ডাবল crochet করে নেব। ডাবল ক্রোশেটের অর্ধেকটা করে নেব। এই যেভাবে একটি করে লুপ রেখে দিচ্ছি, 2 3 4। তো এখানে চারটা লুপ রেখে দিলাম। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর 6টি পাপড়ি হয়ে গেল। তো ভিউয়ার্স, আমি জানি যারা কুশিকাটা সম্পর্কে পুরাতন তারা তো অনেক ভালোভাবেই জানেন, তাদেরকে দেখানোর আমার কিছুই নেই, তারা অনেক বেশি অভিজ্ঞ। তো আমার এই ভিডিওটি মূলত নতুনদের জন্য, যারা আমার মতো নতুন রয়েছেন এবং নতুন কুশিকাটা শিখছেন তাদেরকে আমি এই জিনিসটা দেখালাম। তো তাদের জন্যই মূলত এই ভিডিও। এই যে খুব সুন্দর ফুলের ডিজাইন, 6 পাপড়ির একটি ফুলের ডিজাইন কিভাবে তৈরি করে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিউয়ার্স, যারা আমার নতুন আপুরা রয়েছেন এবং পুরাতনেও যদি থেকে থাকেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কাজগুলো অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, 5টি চেন করে নিলাম। এখন আমি পরের ফুলের মধ্যে চলে যাব। এই যে এখানে 6টি পাপড়ি হয়ে গেল আমার। এখন 5টি চেন নিয়ে এসে সুতাটিকে একবার হুকের মধ্যে পেঁচিয়ে নিলাম এবং এখানে ডাবল crochet করে নিচ্ছি। 1, 2, 3, 4, এই যে চারবার নিয়ে আসলাম। এখন হুকটিকে এভাবে সুতাগুলোর মধ্যে দিয়ে নিয়ে আসবো, তাহলে এই যে খুব সুন্দর একটি পাপড়ি হয়ে গেল। আবারও 5টি চেন করে নিলাম। 5টি চেন করে এই একই হোলের মধ্য দিয়ে আমি আবার ডাবল crochet করে নিচ্ছি। হাফ হাফ করে করে নিব, মানে অর্ধেক অর্ধেক করে। এই যে 3টা লুপ রেখে দিলাম, পরে আরেকটা, টোটাল 4টা লুপ রেখে দিলাম। এখন এই 4টা লুপ আর এই আগের 5টি চেনের একটি লুপ, এই 6টি লুপের ভিতরে হুকটিকে এভাবে নিয়ে আসলাম। তাহলে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর 6 ফুলের একটি পাপড়ি হয়ে গেল। 2, 3, 4, 5, যে 4টি লুপ এর ভিতর দিয়ে হুকটিকে নিয়ে এসে এই যেভাবে পাপড়ি হয়ে গেল আমার।
5টি চেন করে নিলাম। এরপর ডাবল ক্রোশেটের অর্ধেক একটি করে লুপ রেখে দিচ্ছি। চারবার ডাবল crochet করে নেব, অর্ধেক ডাবল crochet মানে একটি করে লুপ রেখে দিব। এই যে চারটা লুপ রেখে দিলাম। এখন এর ভিতর দিয়ে সুতাটিকে এভাবে নিয়ে আসবো, তাহলে খুবই সুন্দর 6 পাপড়ির একটি ফুলের ডিজাইন আমার হয়ে গেল। তো ভিউয়ার্স, এভাবে করে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব, বাকি অংশটা করে নেব। তো বাকি অংশটা করে নিয়ে ফিরে আসছি ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, আমি গলার এই ফুলের যে 6 পাপড়ির ফুলের যে ডিজাইনটি সেগুলো করে নিয়েছি এবং আপনারা দেখে আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, যারা আমার নতুন আপু এবং আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছেন, যারা দেখেন এই কুশি কাটার কাজ তা তো বুঝতে পারছেন যে আমি কীভাবে খুব সুন্দরভাবে এই 6 পাপড়ির যে ফুলের ডিজাইন সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো ভিউয়ার্স, এখন আমি একদম শেষের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। তো বাটন প্লেটের জন্য আমি এখানে ডাবল crochet করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এই যে সম্পূর্ণ গলাটি আপনাদের দেখিয়ে দিচ্ছি আরেকবার যে ডিজাইনটি কেমন হলো দেখতে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছয় পাপড়ির ফুলের একটি ডিজাইন তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, যারা যারা আমার আজকের ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, একটি লাইক কমেন্ট করে দিবেন। আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে এই ফুলের ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি এই সম্পূর্ণ গলার ডিজাইনটির ভিডিও আপনারা দেখতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানান। তো আমি শুধুমাত্র এই ফুলের ছয় পাপড়ির ফুলটি আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে পবিত্র মাহে রমজানের আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।